আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জিদান নাকি জাভি, কে হচ্ছেন মেসিদের নতুন কোচ? রোনালদো শুধু বক্সে ভয়ঙ্কর, মেসি পুরো মাঠে। ব্যালন ডি'অর জয়ী স্প্যানিশ তারকা রদ্রি আরও যা বললেন। যে কারণে সভাপতি লাপোর্তোর ডাক পেয়ে বার্সেলোনা যাচ্ছেন মেসি। ইন্টারনেট ভেঙে দেওয়া অতিথির নাম জানালেন রোনালদো। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জিদান নাকি জাভি, কে হচ্ছেন মেসিদের নতুন কোচ? আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামির কোচ জেরার্ডো টাটা মার্তিনো ব্যক্তিগত কারণ দেখিয়ে ক্লাবের প্রধান কোচের পদ থেকে পদত্যাগ করেছেন। ইএসপিএন এর সূত্র অনুসারে চুক্তির এক বছর বাকি থাকা সত্ত্বেও আর্জেন্টাইন কোচ দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারকা সমৃদ্ধ ইন্টার মায়ামির কোচের পদ এখন শূন্য। ফলে Lionel Messi, Sergio Busquets, Jordi Alba এবং লুইস সুয়ারেজকে ঘিরে গড়া দল নতুন কোচ খোঁজার প্রক্রিয়া শুরু করেছে মেজর লিগ সকারের আলোচিত ক্লাবটি। যদিও এ নিয়ে কিছু বলেননি মেসির ক্লাব। তারকা খেলোয়াড়দের নিয়ে গড়া এই দল পরিচালনার জন্য প্রয়োজন এমন একজন কোচ যিনি মেসির খ্যাতির চাপ সামলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং দলের সেরা পারফরমেন্স নিশ্চিত করবেন। এই লড়াইয়ে আছেন নামকরা কয়েকজন, তাদের মধ্যে আলোকপাত করেছেন ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল ডট কম। নতুন কোচের খোঁজে আলোচনায় উঠে আসছে জিনেদিন জিদান, জাভি হার্নান্দেসের মতো নাম। বিশ্ব ফুটবলে অভিজ্ঞ এবং সুপরিচিত এই কোচেরা ইন্টার মায়ামির দায়িত্ব নিতে পারেন। বিশ্ব ফুটবলে অভিজ্ঞ এবং সুপরিচিত এই কোচেরা ইন্টার মায়ামির দায়িত্ব নিতে পারেন বলে জল্পনা চলছে। বিশেষ করে জিদান, যিনি রিয়াল মাদ্রিদে তার অসাধারণ কোচিং দক্ষতার প্রমাণ দেখিয়েছেন। মায়ামির সহ মালিক ডেভিড বেকহামের সঙ্গে একসময় মাঠ মাতিয়েছেন জিদান। সেদিক বিবেচনায় জিদানের সামনে বড় সুযোগ থাকছে মায়ামির কোচের দায়িত্ব নেওয়ার। দু হাজার একুশ সালে রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব থেকে সরে দাঁড়ান জিদান। এরপর আর কোনো দল বা ক্লাবের কোচিংয়ে দেখা যায়নি তাকে। রিয়াল মাদ্রিদের হয়ে চার মৌসুমে তিনটি চ্যাম্পিয়ন্স লিগ, দুটি লা লিগা, দুটি সুপার কোপা ও ক্লাব বিশ্বকাপের শিরোপা জিতেছেন জিদান। মায়ামির পছন্দের তালিকায় অন্যতম স্পেনের সাবেক খেলোয়াড় জাভি হার্নান্দেস। মায়ামির বর্তমান খেলোয়াড়দের মধ্যে মেসি, Luis Suarez, Jordi Alba ও সার্জিও বুস্কেটসের সঙ্গে খেলেছেন জাভিও। মেসিদের সঙ্গে তার সম্পর্কটা দারুণ, যে কারণে তাকে পছন্দের তালিকায় রেখেছে মায়ামি। জাভির অধীনে দু হাজার বাইশ তেইশ মৌসুমে লা লিগা ও স্প্যানিশ সুপার কোপার শিরোপা জিতেছেন বার্সেলোনা। এর আগে কাতারের ক্লাব আল সাদের হয়ে তিন মৌসুম ম্যানেজারের দায়িত্ব সামলেছেন এই স্প্যানিয়ার্ড। লামিনে ইয়ামালের মতো প্রতিভাবান তরুণকে জাভি বের করে এনেছেন, সুতরাং তার হাত ধরে যুক্তরাষ্ট্রের ক্লাবটি ভালো কিছু করতে পারবে বলে আশা করা যায়।
ইন্টার মায়ামি কাকে নতুন কোচ হিসেবে নিয়োগ দেবে তা এখন ফুটবল বিশ্বে আলোচনার প্রধান বিষয়। ক্লাব কি অভিজ্ঞতার দিকে ঝুঁকবে নাকি চমকপ্রদ কোনো সিদ্ধান্ত নেবে তা সময়ই বলে দেবে। রোনালদো শুধু বক্সে ভয়ঙ্কর, মেসি পুরো মাঠে, এমনটাই দাবি করেছেন ব্যালন ডি'অর জয়ী স্প্যানিশ তারকা রদ্রি। কাতার বিশ্বকাপ, দুটি কোপা আমেরিকা এবং আটটি ব্যালন ডি'অর জিতে ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে অনেকাংশে এগিয়ে গেছেন লিওনেল মেসি। কিন্তু দুজনের মধ্যে কে সেরা, এই পুরনো বিতর্ক কি থামে? হাজার গোলের পথে ছুটে চলা রোনালদোকে এখনও অনেকে সেরা মানেন। এবার দুজনের মাঝে সেরা নির্বাচন করলেন সদ্য ব্যালন ডি'অর জয়ী স্প্যানিশ তারকা রদ্রি। ভিয়ারিয়াল ও অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলার সময় মেসি রোনালদো উভয়ের মুখোমুখি হয়েছেন রদ্রি, তাই দুজনের সম্পর্কেই তিনি খুব ভালো জানেন। এল হরমিগুয়েরোকে দেওয়া এক সাক্ষাৎকারে রদ্রি বলেন, খেলোয়াড় হিসেবে যারা তাদের উভয়ের মুখোমুখি হয়েছি তারা দুজনের পার্থক্যটা জানি। মেসি সর্বকালের সেরা ফুটবলার, আর রোনালদো কোনো সহজাত প্রতিভা ছাড়াই মেসির মোকাবেলা করেছে। দুজনের পার্থক্যের বিষয়ে উদাহরণ দিয়ে রদ্রি বলেন, ক্রিস্টিয়ানোর বিপক্ষে খেলার সময় আমরা চাইতাম না সে বক্সে প্রবেশ করুক, কারণ বক্সের ভেতরে সে ভয়ঙ্কর। কিন্তু মেসি মাঠের বাইরে যে কোনো জায়গায় বল পেয়েই বিপজ্জনক হয়ে ওঠে। মেসি যখন বল পায় তখন আপনি ভাববেন বিপদ আসছে। মেসির মুখোমুখি হয়ে আমি তার কাছ থেকে বল কেড়ে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সে এমনভাবে দূরে চলে যেত মনে হতো যেন আপনি সেখানে ছিলেনই না। তার পায়ে বল যাওয়া মানেই মনে হতো খারাপ কিছু হতে যাচ্ছে। সভাপতি লাপোর্তোর ডাক পেয়ে বার্সেলোনায় যাচ্ছেন মেসি। যে ডেরায় বড় হয়েছিলেন তর্কযোগ্যভাবে বর্তমান ফুটবল বিশ্বের সেরা ফুটবলার লিওনেল মেসি, সেই ডেরায় তার ফেরার খবরে এখন ব্যবহার করতে হয় আশ্চর্যবোধক চিহ্ন। এটাই বোধহয় সময়ের খেলা। বার্সেলোনা নামক ছোটবেলার ঘরে ফেরত যাচ্ছেন মেসি। এমন খবর শুনলে এখন খানিকটা ঘোরে চলে যান ফুটবল প্রেমীরা। পরক্ষণেই নড়েচড়ে বসে কৌতূহলের ভঙ্গিতে কিছুটা আশ্চর্য হয়ে প্রশ্ন করেন, আসলে কি তাই? মেসি সত্যি বার্সেলোনায় ফিরবেন? আগামী উনত্রিশ নভেম্বর বার্সার একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই অনুষ্ঠানে নিমন্ত্রণ পেয়েছেন মেসি। বার্সার স্থানীয় রেডিও ব্রডকাস্ট প্রতিষ্ঠান টটা কস্তা বলেছে, এই অনুষ্ঠানে আর্জেন্টাইন বিশ্বকাপ জয়ী তারকাকে স্বয়ং আমন্ত্রণ জানিয়েছে ক্লাবের সভাপতি লাপোর্তো। জানা গেছে, বার্সা সভাপতির আমন্ত্রণ এড়িয়ে যাবেন না মেসি। সেটি হলে প্রিয় তারকাকে আরও একবার ক্যাম্প নুনোতে দেখতে পারবেন কোটি কোটি ভক্ত। গেল অক্টোবর পেশাদার ফুটবল থেকে অবসর নিয়েছেন বার্সার মেসির সতীর্থ আন্দ্রে ইনিয়েস্তা। স্প্যানিশ বিশ্বকাপ জয়ী এই তারকাকে জাঁকজমকভাবে অনুষ্ঠানের মাধ্যমে বিদায় জানিয়েছেন বার্সা। প্রিয় সতীর্থের বিদায় সংবর্ধনাও মেসি যাননি। না যাওয়ার পেছনে কারণ হতে পারে বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার ম্যাচ। এবার আর ব্যস্ততা নেই মেসির, কারণ দু হাজার চব্বিশ সালের শেষ ম্যাচটি গতকাল বুধবার খেলে ফেলেছেন আর্জেন্টিনা। অন্যদিকে মায়ামিতেও দু হাজার চব্বিশ মৌসুম শেষ হয়েছে। আশা করা হচ্ছে উনত্রিশ নভেম্বরের অনুষ্ঠানে মেসিকে ক্যাম্প নুনোতে দেখা যাবে।
ইন্টারনেট ভেঙে দেওয়া অতিথির নাম জানালেন রোনালদো। ক্রিস্টিয়ানো রোনালদো ঘোষণা দিয়েছিলেন তার ইউটিউব চ্যানেলের নতুন পর্ব ইন্টারনেট ভাঙতে যাচ্ছে। এরপর থেকে জল্পনা কল্পনা চলছে কে হতে যাচ্ছেন রোনালদোর ইউটিউব চ্যানেলের নতুন অতিথি। এমন ঘোষণার পর অধিকাংশ মানুষই ধরে নিয়েছিলেন চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসি হতে যাচ্ছে সেই অতিথি। তবে মেসি নয়, পর্তুগিজ মহাতারকার চ্যানেলে অতিথি হয়ে আসছেন বিশ্বের শীর্ষ ইউটিউবার মিস্টার বিস্ট, যিনি নেট দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়। মিস্টার বিস্ট নামে বেশি পরিচিত হলেও তার আসল নাম জেমস স্টেফেন ডোনাল্ডসন, যার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা তিনশো একত্রিশ মিলিয়নের বেশি। ইউটিউবে এই চ্যানেলটির সাবস্ক্রাইবার সংখ্যা সর্বোচ্চ, ভিডিও আছে আটশোর বেশি। প্রায় দুশো উনআশি মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়ে দ্বিতীয় স্থানে টি সিরিজ। দুশো মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার আর কারো নেই। মিস্টার বিস্টের অতিথি হওয়ার ঘোষণাটি খোদ রোনালদোই দিয়েছেন। নিজের চ্যানেলে ইন্টারনেট ভাঙতে আমি সাক্ষাৎ করছি মিস্টার বিস্টের সঙ্গে শিরোনামে একটি অনুষ্ঠানের প্রিমিয়ার করে রেখেছেন আল নাসর ফরওয়ার্ড। গত আগস্টে ইউটিউব দুনিয়ায় পা রাখা রোনালদোর সাবস্ক্রাইবার লাফিয়ে লাফিয়ে বাড়ছে। চ্যানেল খোলার প্রথম নব্বই মিনিটের মধ্যেই তার সাবস্ক্রাইবার এক মিলিয়ন ছাড়িয়ে যায়, এখন যা আটষট্টি মিলিয়নের ঘরে। সব প্ল্যাটফর্ম মিলিয়ে নয়শো মিলিয়নের বেশি অনুসারী পর্তুগিজ ফুটবলারের। এর মধ্যে ইনস্টাগ্রামে ছয়শো তেতাল্লিশ, ফেসবুকে একশো সত্তর ও টুইটারে অনুসারী একশো তেরো মিলিয়ন। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। জিদান নাকি জাভি, কে হচ্ছেন মেসিদের নতুন কোচ? রোনালদো শুধু বক্সে ভয়ঙ্কর, মেসি পুরো মাঠে। ব্যালন ডিওর জয়ী স্প্যানিশ তারকা রদ্রি আরও যা বললেন। যে কারণে সভাপতি লাপোর্তোর ডাক পেয়ে বার্সেলোনা যাচ্ছেন মেসি। ইন্টারনেট ভেঙে দেওয়া অতিথির নাম জানালেন রোনালদো। এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।